নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদেরকে পুঁই শাকের একটা রেসিপি করে দেখাবো। আর রেসিপিটা কিন্তু একদমই নতুনত্ব আর একটা ইউনিক রেসিপি। নিয়মিত যেমন আমরা পুঁই শাক রান্না করে থাকি, সেই রান্নার থেকে কিন্তু এই পুঁই শাকের রেসিপিটা একটু আলাদা। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন।
পুঁই শাকের যে ডাঁটাগুলো ডাঁটাগুলো আমি এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। এতে কি হবে, ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর পাতাগুলো আমি এভাবে আলাদা করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে এভাবে ধুয়ে নিয়েছি। আর পেছনে যে শিরাটা থাকে কালো মতো, সেই শিরাটাও কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এটা কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবো লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে আমি মেখে নেব। মেখে আমি এভাবে এটাকে রেখে দেবো মোটামুটি দশ মিনিট মতন। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। এবারে চিংড়ি মাছ দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে বলতে খুব বেশি ভালো করে ভাজার দরকার নেই, মানে খুব বেশি ভাজলে কী হবে, চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আর চিংড়ি মাছ খুব বেশি শক্ত হলে কিন্তু খেতে ভালো লাগে না, সেদিকটা খেয়াল রাখতে হবে। তো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার যে তেল রয়েছে কড়াইয়ের মধ্যে, সেই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এখানে ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি আর এক চামচ মতন ছোটো চামচের পাঁচ ফোড়ন। এবারে আমি কেটে রাখা আলু আর পুঁই ডাঁটা দিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করব। এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এক চামচ মতন সর্ষে বড় চামচের আর বড় চামচের দুই চামচ মতো পোস্ত। এবারে ভালো করে ব্লেন্ড করে নেব। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে আর খুব ভালো মিহি পেস্ট তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন।
এদিকে পুঁই শাকের ডাঁটা আর আলু ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে আর কিছুক্ষণ কিন্তু একটু ভাজা করে নেব। কিছুক্ষণ ধৈর্য ধরে ভাজতে হবে এভাবে। আর পুঁই ডাঁটা কিন্তু শক্ত হয়, তো যাতে এই শক্ত ভাবটা না থাকে তার জন্যই কিন্তু এভাবে একটু ভেজে নেওয়া। তো যাই হোক, ভাজাটা কিন্তু হয়ে গেছে মোটামুটি। এবারে আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার পেস্ট দেওয়ার পরে এবারে আমি একটু সামান্য জল দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু ঘন ঘন একটু নাড়তে হবে। আর পোস্ত আর সর্ষের দেওয়ার জন্যে কিন্তু আগেও বলেছি স্বাদটা কিন্তু দ্বিগুণ পাবেন। এখন আমি যে পুঁই শাকের পাতা রেখেছিলাম আলাদা করে, সেই পুঁই শাকের পাতাগুলো এবারে দিয়ে দিচ্ছি। এটা আমি প্রথম দিকে ব্যবহার করিনি, তাহলে কিন্তু ডাঁটা আর আলুটা কিন্তু ভালো করে ভাজা যেত না। এবারে আমি ভালো করে নাড়তে থাকবো। এটা একদমই একটা ইউনিক রেসিপি আর একদমই একটা নতুনত্ব রেসিপি। ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খান। এবারে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর দেখা যাচ্ছে যে পুঁই শাকটা কিন্তু ভালোই বসে গেছে, মানে জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, মানে ভাজা যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম। এবারে সব কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু ঘন ঘন এভাবে নাড়তে হবে যাতে পোড়া না লেগে যায়। এবার সব কিছু এক জায়গায় করে নিলাম। এবারে ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্যে এবং আলুটা সেদ্ধ হওয়ার জন্যে সামান্য একটু জল দিলাম। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, মানে যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু যাতে এইভাবে সেদ্ধ হয়ে যায়। আর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, এটা আপনারা স্বাদ বুঝে দেবেন। চিনি দেওয়ার পরে আর একটু সব কিছু মিশিয়ে নিচ্ছি একসাথে। এইভাবে নাড়তে নাড়তে যখন জলটা বসে যাবে তখন কিন্তু রান্নাটা হয়ে যাবে। তাহলে বন্ধুরা রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আশা করি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য অনেক ভালোবাসা, ধন্যবাদ। পরের দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।